আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, দেখেন আজকে কি নিয়ে চলে আসলাম। দেখেন অসম্ভবের সুন্দর শিপন শাড়িটা, এটা কততে হলে আপনারা নেবেন বলেন, জাস্ট বলেন। এটা কিন্তু আমি এখন আনবক্সিং করলাম, দেখেন শুধুমাত্র এক পিস আছে, এটা চলে আসছে আমাদের স্টকে। এটা কিন্তু আমরা আজকের অফার প্রাইসে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন যারা এই গরমের ভিতরে পাতলা শাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন শিপন জর্জেটের ভিতরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, দেখেন এটা কিন্তু মাত্র এক হাজার টাকা, ব্লাউজ পিস সহ চোদ্দ হাতের এই শাড়িটা। আজকে কিন্তু অনেক ধরনের শাড়ি থাকবে, দেখেন এগুলো কিন্তু থাকবে আঙ্গুর কাতান, দেখেন আঙ্গুর কাতান, এগুলো কিন্তু আজকের অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা থাকবে। এগুলো কিন্তু মার্কেটে খুবই বেশি প্রাইস, আপনারা কিন্তু যারা যারা মার্কেট থেকে পারচেস করেন তারা কিন্তু জানেন এগুলো মার্কেট প্রাইস কত। এগুলো কিন্তু মার্কেটে সর্বনিম্ন পঁচিশশো তিন হাজার টাকা। এগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, দেখেন এটা কিন্তু হবে আঁচলটা, এটা হবে বডিটা, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। দেখেন আঙ্গুর কাতান, এগুলো কিন্তু কালারের কোনো শেষ নাই, দেখেন এগুলো কিন্তু কালারের কোনো শেষ নাই। আমাদের কিন্তু অনেক কালার আছে, অনেক কালার আছে। এখন দেখাবো কিছু জামদানি। জামদানিগুলো দেখেন, জাস্ট জামদানিগুলো দেখেন, জামদানিগুলো দেখলে আপনাদের মনগুলো ভরে যাবে। দেখেন এটাও নিচ্ছি মাত্র আমরা এক হাজার টাকা জামদানি। আজকে কিন্তু আমাদের জামদানি চলে আসছে এক হাজার টাকা। দেখেন যারা যারা জামদানি খুঁজতেছেন অনেক দিন যাবত যে ভাইয়া জামদানি স্টক করেন, জামদানি স্টক করেন, এই জামদানি চলে আসছে মাত্র এক হাজার টাকায়। যারা যারা কিনতে চাচ্ছেন এখনই আমাদেরকে মেসেজ করে ফেলুন। দেখেন কালো কালার জামদানি চলে আসছে, কালোর ভিতরে লাল, দেখেন কালোর ভিতরে লাল। এই জামদানিটাও নিচ্ছি মাত্র আমরা এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। দেখেন জাস্ট অবাক করার মতো প্রাইস, রিজনেবল প্রাইস। দেখেন মাত্র এক হাজার টাকায় জামদানি, দেখেন এক হাজার টাকা জামদানি, এগুলো কিন্তু এখনো খোলা হয় নাই। দেখেন মাত্র এক হাজার টাকা। এই জামদানিগুলো কিন্তু শুধুই আমাদের কাছে পাবেন। দেখেন সবাই কিন্তু আমাদেরকে স্ক্রিনশট করে দিবেন কার কোনটা লাগবে। আমি ফার্স্টে যেটা খুলে দেখাইছি ওইটাই কিন্তু দুই পিস আছে, দুই পিস দেওয়া যাবে। এই যে আরেকটা কালো জামদানি, কালোর ভিতরে মিষ্টি, কালোর ভিতরে মিষ্টি, দেখেন এটাও নিচ্ছি কিন্তু মাত্র এক হাজার টাকা। কিভাবে সম্ভব? কোনোভাবে সম্ভব না, শুধুমাত্র রিফাত শাড়ি মেলা দ্বারা সম্ভব। দেখেন এটাও নিচ্ছি মাত্র এক হাজার টাকা। এটা একটু খুলে দেখাবো আমি। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর কাজটা, দেখেন জাস্ট কাজটা দেখেন। যারা যারা জামদানি পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা। দেখেন মাত্র এক হাজার টাকায় জামদানিগুলো পেয়ে যাবেন। জামদানি থাকবে, হলুদ কালার থাকবে না, বাসন্তী কালার থাকবে না, এরকম হতেই পারে না। দেখেন জামদানি, জামদানির অরিজিনাল কালারই হচ্ছে আপনার বাসন্তী কালার আর হলুদ কালার। দেখেন এটাও আমাদের স্টকে চলে আসছে মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় জামদানিগুলো চলে আসছে, আমাদের নিউ স্টক চলে আসছে। দেখেন সবাই কিন্তু ভিডিওটা দেখবেন, কেউ মিস করবেন না, সবাই কিন্তু ভিডিওটা দেখবেন।
প্রত্যেকটা জামদানি কিন্তু হতে হবে খুবই সুন্দর। দেখেন কাজগুলো দেখেন, এগুলো কিন্তু স্টক খুবই সীমিত, সবাই কিন্তু দ্রুত মেসেজ করবেন। পরবর্তীতে সবাই যদি লেট করে মেসেজ দেন আমি কিন্তু আর দিতে পারবো না, কারণ আমি ভিডিও প্রথমে শুরুতেই বলে দিই এগুলো স্টক শর্ট। তারপর আপনারা বলেন যে ভাই একটু আগে ভিডিও ছাড়লেন, এখন স্টক আউট হয়ে গেছে। আপু কিছু করার থাকে না, আমাদের প্রোডাক্টের অনেক চাহিদা। দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন কালারের ভিতরে হচ্ছে আপনার জলপাই কালার, দুইটা কালার কন্ট্রাস্ট কম্বিনেশন। দেখেন এটাও নিচ্ছি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এই জামদানিটাও মাত্র এক হাজার টাকা পাবেন। আজকে কিন্তু জামদানি আর কাতানের বাহার থাকবে। দেখেন জামদানি আর কাতানের বাহার থাকবে আজকে শুধুমাত্র এক হাজার টাকায় জামদানি। দেখেন কিভাবে সম্ভব, শুধুমাত্র আমাদের দ্বারাই সম্ভব। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আমরা। দেখেন জামদানির আজকে কোনো শেষ নাই। দেখেন জামদানি শুধু আমাদের স্টকে চলে আসছে, এগুলো কিন্তু এক পিস করে। দেখেন জাস্ট প্রিন্টটা দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, নিখুঁত কাজের টার্সেল করা এই জামদানিগুলো মাত্র এক হাজার টাকা। এখন দেখাবো কিছু কাতান, কিছু স্টাইলিশ পার্টি মডার্ন কাতান। দেখেন এগুলো কিন্তু মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের কাছে। দেখেন মাত্র এক হাজার টাকায় কত সুন্দর কাতান, অল ওভার বডিতে কাজ করা, ব্লাউজ পিস সহ চোদ্দ হাতের শাড়ি মাত্র এক হাজার টাকা। আমাদের কাছে আরও কিছু কাতান আছে, দেখেন টার্সেল করা কমপ্লিট। এই কাতানটাও দিচ্ছি মাত্র, পিওর কাতান, এটাও দিচ্ছি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। দেখেন জরি সুতার কাজ করা থাকবে, জরি সুতার কাজ, এটাও নিচ্ছি মাত্র এক হাজার টাকা। যারা যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু আমাদেরকে ভিডিওটা কমেন্টে জানাবেন যে আমাদের ভিডিওটা কেমন হচ্ছে। দেখেন এটাও নিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন পিওর কাতান, এটা আঁচলটা দেখলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন এটার আঁচলটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এই দেখেন আঁচলটা কিন্তু সম্পূর্ণ এক কালার থাকবে, বডিটা থাকবে হচ্ছে আপনার এক কালার। দেখেন বডিতে কিন্তু অল ওভার বডিতে প্রিন্ট থাকবে। দেখেন অল ওভার বডিতে প্রিন্ট থাকবে, মাত্র এক হাজার টাকা। এটা কালারগুলো দেখাবো আমি, জাস্ট কালারগুলো দেখেন, এটার কালারগুলো জাস্ট ওয়াও। এটা আবার আরেক ডিজাইন, এটা আমি একটু খুলে আঁচলটা দেখাই। দেখেন এটা আঁচলটা দেখেন কত সুন্দর। এই কাতানগুলো নিচ্ছি মাত্র এক হাজার টাকা, পিওর কাতান মাত্র এক হাজার টাকা। দেখেন সবাই কিন্তু ভিডিওর ভিডিওতে একটা করে কমেন্ট করে যাবেন কে কোথা থেকে দেখছিলেন আমাদের ভিডিওটা। এই শাড়িটা নিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন মাত্র এক হাজার টাকা। এটা হবে আঁচলটা, এটা হবে বডিটা, মাত্র এক হাজার টাকা। সম্পূর্ণ বডিতে কিন্তু এই কাজ থাকতে হবে, সম্পূর্ণ বডিতে।
এই যে আরেকটা কাতান দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, স্কাই কালার। যাদের যাদের এই কাতানটা লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট করে দিয়ে দিবেন আমাদের ইনবক্সে, অবশ্যই কিন্তু যদি স্টকে থাকে তাহলে পাবেন। দেখেন এগুলো কিন্তু এক পিস করে, এগুলো কিন্তু দুই পিস দেওয়া যাবে না। এক পিস করে কাতান এক হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। একটার বেশি দুইটা নিলে আপনাকে অ্যাডভান্স করতে হবে অবশ্যই। দেখেন আরও আঙ্গুর কাতান নিয়ে চলে আসলাম, এগুলো মাত্র এক হাজার টাকা। এগুলো আমি একটা খুলে দেখাই, বাদ বাকিগুলো কালার দেখাবো। দেখেন এটা হবে আঁচলটা, এটা হবে আঁচলটা, এটা হবে সম্পূর্ণ আঁচলটা, টার্সেল করা থাকবে। দেখেন টার্সেল করা থাকবে আঁচলে, দেখেন। আর সম্পূর্ণ বডিতে থাকবে এই কাজটা, দেখেন সম্পূর্ণ বডিতে থাকবে এই কাজটা। সবাই কিন্তু কালারগুলো দ্রুত স্ক্রিনশট করবেন, কালারগুলো সবাই দ্রুত স্ক্রিনশট করবেন। সবাইকে স্ক্রিনশট করার সুযোগ দেওয়া হচ্ছে, সবাই কিন্তু কালারগুলো দ্রুত স্ক্রিনশট করবেন। এগুলো কিন্তু এক পিস করে, দুই পিস দেওয়া যাবে না। পরবর্তীতে বলবেন ভাইয়া আমাকে এক পিস ম্যানেজ করে দেন, আমি কিছু টাকা অ্যাডভান্স দেই, ওইটাও হবে না আপু, কারণ এগুলো স্টক খুবই সীমিত, খুবই সীমিত স্টক। দেখেন চলে আসছে কাতান আমাদের, যারা যারা এতদিন ধরে কাতান খুঁজতেছিলেন তাদের জন্যই নিয়ে চলে আসলাম নতুন স্টকের কাতান। দেখেন এগুলো কিন্তু খুবই প্রফেশনাল এবং হচ্ছে মডার্ন কাতান। দেখেন যারা যারা মডার্ন আছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। দেখেন এগুলো পরলে কিন্তু খুবই সুন্দর একটা লুক চলে আসবে। দেখেন মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় এই মডার্ন কাতান শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। একটা কালার দেখেন, এটা হচ্ছে বাসন্তী কালার। দেখেন এগুলো কিন্তু খুবই রেয়ার কালার। দেখেন মাত্র এক হাজার টাকায় আমরা দিয়ে দিচ্ছি এইসব কাতানগুলো। দেখেন কিভাবে সম্ভব, কোনোভাবে সম্ভব না, শুধুমাত্র আমাদের দ্বারাই সম্ভব। এক হাজার টাকায় পাবেন এই কাতানগুলো। জাস্ট আপনারা স্ক্রিনশট করবেন, জাস্ট আপনারা স্ক্রিনশট করবেন। আমি কিন্তু কালারগুলো দেখাচ্ছি, সবগুলো খুলে দেখাচ্ছি না। এটা কিন্তু যেটা ফার্স্টে খুলে দেখাইছিলাম কালারটা, ওটার কালারগুলো আপনারা জাস্ট স্ক্রিনশট করবেন। এই যে আরেকটা কালার, বাসন্তী কালার, মোট দুইটা আছে, তো দুই ভাগ্যবান বোন দুইটা পাবে শুধুমাত্র এক হাজার টাকায়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আরেকটা শাড়ি, এটা কিন্তু টার্সেল করা কমপ্লিট। দেখেন টার্সেল করা কমপ্লিট। এই শাড়িটা আমি একটু খুলে দেখাই। এটা থাকবে আপনার আঁচলটা, দেখেন আঁচলটা কি উল্টা ধরলাম। এই যেটা থাকবে আপনার আঁচলটা, আঁচলটা কিন্তু টার্সেল করা কমপ্লিট থাকবে। প্লাস হচ্ছে আপনার বডিটাও কিন্তু থাকবে অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ বডিতে কিন্তু জরি সুতার কাজ করা থাকবে সম্পূর্ণ বডিতে। সবাই কিন্তু এখন কালারগুলো দ্রুত স্ক্রিনশট করবেন, আমি কিন্তু কালারগুলো দেখাবো, জাস্ট কালারগুলো দেখাবো। দেখেন
চুয়াত্তর।
এটা হচ্ছে পেস্ট কালার, সবাই কিন্তু দ্রুত কালারগুলো স্ক্রিনশট করবেন। এটা হচ্ছে বাসন্তী কালার, দেখেন দ্রুত স্ক্রিনশট করতে হবে, এগুলো কিন্তু স্টক খুবই সীমিত। একটা কালার দেখেন, এটা হচ্ছে কমলা কালার, সবাই কিন্তু দ্রুত স্ক্রিনশট করবেন। একটা হচ্ছে পার্পেল কালার, দেখেন পার্পেল কালারের শাড়িটা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। দ্রুত স্ক্রিনশট করতে হবে, জাস্ট আপনাদের দ্রুত স্ক্রিনশট করতে হবে। আমি কিন্তু দ্রুত দেখাবো, দ্রুত স্ক্রিনশট করবেন। এটা কিন্তু আমি একটা কালার দেখাইছিলাম, ওইটারই কালার এটা, এটাও নিচ্ছি মাত্র এক হাজার টাকা, টার্সেল করা কমপ্লিট। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের স্টকে চলে আসছে, সবাই কিন্তু দ্রুত স্ক্রিনশট করে আমাদেরকে দিয়ে দিবেন, আমরা কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দিব। ঢাকার ভিতরে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে দুই থেকে তিন দিনের ভিতরে প্রোডাক্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন। ঢাকার ভিতরে শুধুমাত্র আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে দিয়ে থাকি, শুধু ঢাকার ভিতরে না, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। দেখেন জাস্ট কালারগুলো দেখেন, কালারগুলো আপনারা স্ক্রিনশট করবেন, এগুলো যত দেখবেন মন ভরবে না। দেখেন জাস্ট অসম্ভব সুন্দর এই শাড়িগুলো দিচ্ছি মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায়। একটা শাড়ি নিয়ে চলে আসলাম, এটা কিন্তু টানামানা টাইপের, দেখেন শাড়িটা কিন্তু খুবই সফট হবে, এটা কিন্তু এক পিস আছে, দেখেন খুবই সফট হবে এই শাড়িটা। এটার বডিটা দেখেন, জাস্ট বডিটা দেখেন, এটার প্রাইস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, জাস্ট অবাক হয়ে যাবেন। দেখেন এই শাড়িটাও দিচ্ছি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। আমরা কিন্তু আরেকটা কোয়ালিটির শাড়ি দেখাবো, এটা কিন্তু অন্য অন্য পেজে কিন্তু অনেকই হাই প্রাইস। দেখেন এটা হচ্ছে তসর সিল্কের ভিতরে, তসর সিল্ক, তসর সিল্কের ভিতরে। এটা কাপড়টা কিন্তু খুবই সফট হবে, খুবই সফট, আরামদায়ক। এটা আমি একটা খুলে দেখাবো, বাদ বাকিগুলো কালার দেখায় দিব। দেখেন জাস্ট আপনারা দেখবেন, দেখতে থাকবেন, আজকে শুধু দেখতে থাকবেন, ভিডিও দেখতে দেখতে ঘুমায় যাবেন, তারপরও ভিডিও স্টপ করবেন না। দেখেন এটাও নিচ্ছি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। দেখেন এটা হবে আঁচলটা, আর এটা হবে বডিটা। দেখেন বডিটা, দেখেন বডিটা কিন্তু খুবই সুন্দর। এটা জাস্ট কালারগুলো দেখাবো, এখন আমরা জাস্ট কালারগুলো দেখাবো। এটা হচ্ছে পার্পেল কালার, দেখেন সবাই কিন্তু এখানে স্ক্রিনশট করবেন, তাহলে আমরা বুঝতে পারবো। এটা হচ্ছে রেড কালার, দেখেন সবাই কিন্তু দ্রুত স্ক্রিনশট করবেন। আমাদের কাতানগুলো কিন্তু টার্সেল করা থাকবে, দেখেন সবগুলো। এটা তসর সিল্কের ভিতরে, সরি কাতান বলে ফেলছি, এগুলো কিন্তু তসর সিল্কের ভিতরে। দেখেন এগুলো দিচ্ছি মাত্র এক হাজার টাকা, আজকে শুধুমাত্র এক হাজার টাকার অফার থাকবে। দেখেন এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে গ্রিন কালার, মাত্র এক হাজার টাকা। সবাই কিন্তু দ্রুত কিনে ফেলবেন। এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও নিচ্ছি মাত্র এক হাজার টাকা। আমাদের কাছে কিন্তু কালারের কোনো শেষ নাই, জাস্ট আপনারা কালারগুলো দেখবেন।
এটা হচ্ছে ব্লু কালার, দেখেন ব্লু কালার। সবাই জাস্ট কালারগুলো স্ক্রিনশট করবেন, শুধু কালারগুলো স্ক্রিনশট করতে থাকবেন। আজকে কিন্তু আমাদের কালার দেখাতে থাকবো, শুধুমাত্র কালার দেখাতে থাকবো। শুধুমাত্র এক হাজার টাকা, শুধুমাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন তসর সিল্কের এই সুন্দর শাড়িটা, মাত্র এক হাজার টাকা। চোদ্দো চোদ্দো হাতের শাড়ি, ব্লাউজ পিস সহ মাত্র এক হাজার টাকায়। দেখেন মাত্র এক হাজার টাকায় আমাদের শাড়িগুলো পেয়ে যাবেন। যে যেখান থেকে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চলে যাবেন। দেখেন এই সুন্দর ভিডিওটা কিন্তু, এত বড় ভিডিওটা কিন্তু আপনাদের জন্যই দেওয়া। দেখেন মাত্র এক হাজার টাকা, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। দেখেন এটা আরেকটা ডিজাইন, এটাও দিচ্ছি মাত্র এক হাজার টাকা। সবাই কিন্তু ডিজাইনগুলো স্ক্রিনশট করে ফেলবেন। এগুলো কিন্তু এক পিস করে, এগুলো কিন্তু দুই পিস দেওয়া যাবে না। ওটার ভিতরে আমি একটা কালার দেখাবো। দেখেন এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কালার। এটাও নিচ্ছি মাত্র এক হাজার টাকা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।